সরকারে দেই, ভোট দেই, সরকারে আমরার জাগাখানোর কাগজপত্র দিয়া আমরা গরিব দুঃখী মেহনতি মানুষর আমরারে কাগজপত্র দিয়া আমরারে ওখানটা স্থায়ী করি দিতা। আমরার ওই আকুল আবেদন। আর আমরা মানষে যে এনে গিয়া জঙ্গল কাটিয়া, জঙ্গল কাটিয়া চা বাগানে কইতা যেন, তান জাগা যদি অয়, তে মন্ত্রণালয়র খুশি তাইন চা বাগান থাকি জরিপ করিয়া চা বাগানটা আতরাইয়া দিয়া, আর আমরা গরিব দুঃখী মানুষর জাগাখান এটা আমরারে সমঝাইয়া দিয়া সরকারে আমরারে শান্তি করে খান্তা দেখুয়া। আমরা চাই। মাননীয় সরকার একজন না দুইজন না কতজন গেছইন, গেলেই বোবারতলর নাম উল্লেখিত আছে, এমপি মন্ত্রী হকলর গেছে আছে, সরকারর গেছে আছে। এই ইপিআরর আমল থাকি লইয়া আমরা যে কষ্ট ভোগ করি, আমরা যে আবো পর্যন্ত কষ্ট করি, আর আমরা কষ্ট খান্তা মাননীয় সরকারে আমরা মেহরবানি করিয়া আল্লাহর ওয়াস্তে আমরা গরিব দুঃখী মানুষর সাহায্য খান্তা, আমরার কাগজ খান্তা করিয়া দেখুয়া, আমরার জিন্দেগি খানি খান্তা বাচ্চা কাচ্চা লইয়া থাকতাম, আমরার খান্তা জুইত করি দেখুয়া। আমার
আমাদের বোবারতলের মানুষ শ্বাসের উপরে আছে। স্কয়ার গ্রুপের জিএম এবং ওনারা প্রভাবশালী লোক, ওনারা দলীয়ভাবে আমাদেরকে ছয় সাতটা মামলা দিয়ে, ছয় সাতটা মামলা দিয়ে 3 মাস, 4 মাস ধরে আমাদেরকে জেল কাটাইছেন। প্রায় 100 মানুষের উপরে মামলা আছে। তো আমরা সরকারি জরিপ চলমান আছে, এরপরেও আমাদেরকে মিথ্যা হয়রানি, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। তো এলাকাবাসী সব এককভাবে আমাদের প্রতিবাদ জানাচ্ছি যে মিথ্যা মামলা কেন দেওয়া হয়। আমরা জরিপের সমাধান চাই। আমরা সরকারের লোক, আমরা এই দেশে বসবাস করি আর জন্মস্থান এই জায়গায়, আমরা সঠিক সমাধান চাই।
পক্ষ থেকে, বোবারতলর পক্ষ থেকে, সরকারি জরিপের মাধ্যমে, সরকারি জরিপের মাধ্যমে ভূমির অধিকার চাই, ভূমির অধিকার চাই। বোবারতলর পক্ষ থেকে, বোবারতলর পক্ষ থেকে, বোবারতলর পক্ষ থেকে ভূমির অধিকার।